সুপ্রিয় দর্শক, আজ আপনাদের শোনাবো স্বামী স্ত্রীর একটি অভিনব ঘটনার পরিণতি। অবশেষে কি দাঁড়ালো সেটি আপনাদের তুলে ধরবো। ছয় বছরের দাম্পত্য তাদের, দুটি সন্তানও আছে। পরিবারে আসতে যাচ্ছে আরেক অতিথি। এই অবস্থায় স্ত্রীকে চাকরি বাকরি ছেড়ে সন্তান লালন পালন সহ বাড়ির দেখভাল করতে বলেন স্বামী। এর জেরে স্বামীর নামে থাকা কোম্পানির অর্ধেকের মালিকানা চেয়ে বসেন স্ত্রী। তার এই চাওয়া কতটুকু যৌক্তিক তা জানতে ইন্টারনেট ব্যবহারকারীদেরও শরণাপন্ন হন তিনি। বিষয়টি বেশ সাড়া ফেলে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটের এআইটিএএইচ কমিউনিটিতে ওই নারী লিখেছেন, ওই স্বামী আমাকে বলেছে ও চায় আমি চাকরি ছেড়ে গৃহিণী হয়ে থাকি। এ অবস্থায় এ কথায় আমি খুব বিরক্ত হই, তবে সে আমাকে বোঝাতে চাচ্ছে পরিবার ও সন্তানদের ভালোর জন্যই এমনটা বলেছে, কারণ ও ভালোভাবে আমাদের ভরণ পোষণ করতে পারবে। এই পোস্টের শিরোনামে তিনি একটি প্রশ্ন ছুড়ে দেন, আমাকে গৃহিণী হিসেবে দেখতে চাইলে আমার স্বামীকে কোম্পানির অর্ধেক দিয়ে দিতে বলাটা কি আমার অন্যায় হয়ে গেছে? এমন দাবির পেছনে কারণও উল্লেখ করেছেন ওই নারী। তার মতে বৈবাহিক সম্পর্কে থাকা অবস্থায় অর্থ যেভাবে আছে সেভাবেই থাকে, কিন্তু আজকাল অনেক বৈবাহিক সম্পর্ক যেভাবে ভেঙে যেতে দেখা যাচ্ছে তাতে তিনি তার ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে চান। তার যুক্তি হলো, এত বছর ধরে সংসারের দেখভাল করার পর স্বামীর সঙ্গে যদি কোনোদিন তার বিচ্ছেদ হয়ে যায় তখন তিনি একেবারে নিঃস্ব হয়ে যাবেন। পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে শেয়ার হওয়ার পর তা বেশ সাড়া ফেলেছে। এ পর্যন্ত তিনি তার অবস্থানের পক্ষে তেইশ হাজারের বেশি ইন্টারনেট ব্যবহারকারীর সমর্থন পেয়েছেন। পোস্টের নিচে মন্তব্যের ঘরে অনেক ব্যবহারকারী লিখেছেন তার দাবি ন্যায্য। কেউ কেউ তাকে এই ব্যাপারে ছাড় না দেওয়ার পরামর্শও দিয়েছেন। বলেছেন ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করাটা তার অধিকার। পরে ওই নারী আরেক পোস্টে সুখবর জানান, তার স্বামী দাবি মেনে নিয়েছেন, তাকে কোম্পানির উনপঞ্চাশ শতাংশের মালিকানা দেওয়া হয়েছে ইতোমধ্যে। কেমন লাগলো? গল্প নয়, সত্য ঘটনা। অনুগ্রহ করে সাবস্ক্রাইব ও লাইক করে মন্তব্য জানাবেন।